ভয় পাচ্ছিস? পা কাঁপছে তোর, আর আগে বাড়াতে পারছিস না, শ্বাসরোধ হয়ে যাচ্ছে, তোর হার্টবিট বেড়ে যাচ্ছে। আরে ভয় পাচ্ছিস কাকে? ভয় পাচ্ছিস কে সে? দেখতে চারপাশে কে সেই লোক যাকে তুই ভয় পাচ্ছিস? কে সে তোর পায়ের শিকল বেঁধে রেখেছে? কে সে যার কথা মতো তোর চলতে হয়, কথা মতো তোর শ্বাস নিতে হয়, ধমকি দিয়েছে তোর স্বপ্ন? দেখ এই মুখগুলো কারা? Relatives, classmate, family, family friend, society. কোথা থেকে এসেছে এরা তোর জীবনে? আর এদের ক্ষমতা আছে তোর সামনে দাঁড়ানোর? কেন নিজেকে কষ্ট দিচ্ছিস এভাবে? আর এরা তারা যারা প্রতিমধ্যে বদলে যায় পরিস্থিতি হিসাবে, ভালোবাসবে পরিস্থিতি হিসাবে, ঘৃণা করবে পরিস্থিতি হিসাবে, পাহাড়ে তুলে দেবে কখনো আকাশ থেকে নিচে ফেলে দিবে। তোর সামনে তোর সুনাম করবে, পিছনে বদনাম করবে। ওরা এমনই, নিজেরা এরকম দেখ একরকম, মুখে মুখোশ পরে করে তুই এদের ভয় পাচ্ছিস। এইসব লোককে তুই ভালো আছিস যাতে কোনো কিছু যায় আসে না। তুই সাকসেস হলে তালি দিবে, ব্যর্থ হলে গালি দিবে। যা ওঠ, যা ওদের সামনে নিজের চোখে চোখ রেখে দেখ, এবার দেখিয়ে দে, দেখছে যে স্বপ্নটি দেখছিস সেটা এখন বাস্তব করে দেখা। সেই কাজ যা তুই করতে চাস, চল পা বাড়া। আমি ভয় পাই না এসব টেম্পারেচার লোকেদের বদলানোর জন্য। সমাজকে আমাকে কি বলবে তাতে আমার কিচ্ছু যায় আসে না। লোকে আমাকে নিয়ে হাসবে, ওকে হাসতে দিন। লোকে হাসবে তাতে কি হয়েছে, তাদের থেকে দূরে যাওয়া যাক। আমি যদি আমার স্বপ্নে ছেড়ে দিই, যদি আমার আত্মা আমাকে দেখে হাসে, তখন আমি কোথায় যাব? শক্তি আমি দিয়েছি, সে চায় আমাকে হাসে, যখন চায় আমাকে কাঁদায়। আজ আমি সেই শক্তি ফিরিয়ে নিচ্ছি। কে বাধা দিতে আসবে আমার স্বপ্নে? ভেঙে দিলাম সব শিকড়কে। বাপ, আমি ভয় পাই না। আজ থেকে বাইরে চল যাব। আজ এখন থেকে পা বাড়ালাম আমার স্বপ্নের দিকে। শুধু এতটুকু মাথার মধ্যে ঢুকিয়ে নাও, তারপর দেখো কেমন জাদু কাজ। আমি জানি তোমার স্বপ্ন একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। চেষ্টা করলে সফল হওয়া সম্ভব।